What's up everyone, this is Joydip, welcome back to my channel Joydip vlogs. কি অবস্থা সবার? সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। সো আপনারা সবাই জানেন যে আমি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ এটা ইউজ করি। সো এই বাইক থেকে ভালো মাইলেজ কীভাবে পেতে পারি সেটা নিয়ে অনেকে ভিডিও চেয়েছিলেন। সো সেই ভিডিওটা করতে আজকে চলে আসলাম। সো Moto vlogs সেটআপে দেখা হচ্ছে।
Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
So আমি তো Discover one twenty five bike এটা ইউজ করি। সো এই বাইকে সবাই মোটামুটি ফিফটি প্লাস মাইলেজ পায়, বাট অনেকে আবার কমেন্ট করতেছেন যে হচ্ছে এটা থেকে নাকি ভালো মাইলেজ পাচ্ছেন না, আপনারা নাকি পঁয়ত্রিশ চল্লিশ এমন মাইলেজ পাচ্ছেন। এখন সত্যি বলতে গেলে এই বাইকের মাইলেজটা আসলে অনেক ভালো। একটা বাস্তব ধারণা দিতে গেলে এই বাইকটা যখন আমি চালাই তখন এই বাইকের মাইলেজ নামে যায় পঁয়ত্রিশে, আর যখন আমার বাবা চালায় তখন এটার মাইলেজ পাওয়া যায় প্রায় পঞ্চান্ন থেকে সাতান্ন এমন। তাহলে কি বুঝলেন, আসলে বাইক চালানোর উপরে। আপনি বাইক রাফ চালাবেন, রাফ চালালে মাইলেজ বেশি ড্রপ করবে, আর যদি হচ্ছে নর্মাল রাইড করেন তাহলে মাইলেজ আরও বেটার পাবেন।
অ্যাকচুয়ালি এই বিষয়ে যদি টেকনিক্যালি কিছু বলতে যাই তাহলে ফার্স্টে আসে যে বাইকে টায়ার প্রেশার যদি কম থাকে তাহলেও মাইলেজ ড্রপ করে, এবং টায়ার প্রেশার যদি বেশি থাকে তাহলেও মাইলেজ ড্রপ করে। অ্যাকচুয়ালি বাইকের সুইংআর্মের সাইডে বা সুইংআর্মের উপরে ওখানে হচ্ছে দেওয়া থাকে যে সামনের টায়ারে কত কী প্রেশার দিয়ে রাখতে হবে এবং পিছনে কত কী প্রেশার রাখতে হবে। সো সেইটা দেখে যদি হাওয়া দেওয়া হয় তাহলে বাইকের মাইলেজটা ভালো পাওয়া যেতে পারে। আর এছাড়াও বাইকের চেন যদি বেশি ঢিলা থাকে তাহলেও এমন অসুবিধা হতে পারে, চেন টাইট থাকলে এমন অসুবিধা হতে পারে। মানে এক কথায় বলতে গেলে আপনার বাইকটা যদি ভালোভাবে মেনটেন্যান্স করা থাকে তাহলে আপনি বাইক থেকে ভালো মাইলেজ পাবেন, আর যদি একটু বাইকে অসুবিধা থাকে, লক্ষ্যঝক্কর থাকে তাহলে মাইলেজ কম পাবেন, এটা স্বাভাবিক। আর এখানে আরেকটা কথা আছে যে অনেকে এমন করতে পারেন যে হচ্ছে বাইকের কার্বোরেটর, যাদের বাইকে কার্বোরেটর তারা কার্বোরেটর থেকে টিউনিং করে বাইকের মানে যাতে তেল কম খায় সিস্টেম করে নিন। অ্যাকচুয়ালি ওই সিস্টেম করলে আপনার নিজেরই ক্ষতি, কজ আপনার প্রতিদিন চলাফেরার জন্য যতটুকু আপনার খাদ্য প্রয়োজন, আপনি সেই খাদ্যটা না পান তাহলে তো আপনি সঠিকভাবে চলতে পারবেন না। ঠিক তেমনই বাইকের বিষয়ও, যে বাইকে যতটুকু ফিউল লাগবে আপনি যদি সেখান থেকে কার্বোরেটর থেকে টুনিং করে ফিউল কমিয়ে দেন তাহলে তো বাইকটা যতটুকু পাওয়ার দেওয়া উচিত বা দিবে সেটুকু তো সে তখন দিবে না। ওই জন্য যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকুই দিতে হবে। সো আজকে ভিডিওটা লং না করি, আজকে ভিডিওটা এই পর্যন্তই। টাটা।